নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমি অনিতা, Anitavlog-এর আরও একটি ছোট্ট পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের পর্বটা অন্য ধরনের তুলনায় একটু অন্যরকম, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, তো সেজন্য আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো এত সুন্দর মুহূর্তটা হলো গোসাবা ব্লকের অন্তর্গত বালি দু নম্বর অঞ্চলের গ্রামীণ রথ উৎসবের কিছু অংশ আমি আজ আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো কতটা পারছি জানি না, তো সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য। তো এখানে দর্শনার্থীদের জন্য উৎসব কমিটির পক্ষ থেকে বৃন্দাবনের কিছু মূর্তি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তো সত্যি মেলা মানেই বাঙালিদের ক্ষেত্রে একটা মিলন ক্ষেত্র, আর সেই মিলন ক্ষেত্রের মধ্যে এমন উপস্থাপনা থাকলে সত্যি মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি সৃষ্টি হয়। তো ভিডিওটা তো বেশি বড় করলাম না, তো আশা করছি আপনারা এই সুন্দর মুহূর্তটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখেছেন। তো যদি দেখে থাকেন তো আমি বলবো সত্যি আপনাদের মনের মধ্যে একটা আলাদা অনুভূতির সৃষ্টি হবে। তো সকলকেই জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।